আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ফার্মের প্রথম ব্লগে। এখানে আসলে আমাদের ফার্ম এখনও পুরোপুরি কাজ শেষ হয় নাই, বৃষ্টির কারণে একটু ধীরগতি চলতেছে, তো যে কারণে বেশি একটা আসা হয় না, মাঝে মধ্যে এসে দেখে যাই। তবে বৃষ্টির কারণে আসলে এদিকে রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা, যার কারণে কাজ একটু ধীরগতিতে হচ্ছে। তো এখানেই হচ্ছে আমাদের ফার্ম, চারদিকে চারদিকে পাহাড়, আর হচ্ছে চারদিকে না আসলে তিন দিকে পাহাড়, মাঝখানে ফার্ম। তো পরিবেশটা খুবই সুন্দর এখানের। যে আমলকি গাছ আছে এখানে, বড়ই গাছ, পেয়ারা গাছ সবই আছে। আমাদের আসলে এই মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়ার কথা ফার্মটা, তো হয়তোবা বৃষ্টির কারণে তারাও পারতেছে না পুরোপুরি কাজ করতে। আমাদের ইনশাআল্লাহ আগামী মাসে মুরগি আসবে, আগামী মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে। তো সেক্ষেত্রে যদি আমাদের ফার্মটা রেডি করে দিতে না পারে, তাহলে আমাদেরকে এটা আপাতত দেওয়ার কথা বলছে। এটা যদিও আমাদেরকে বলছিল যে অন্য মানুষ ভাড়া নিছে এটা, তো এখন ওরা করতেছে না বৃষ্টির কারণে, যেহেতু রাস্তার অবস্থা ভালো না, কাদা কোদা, এই জন্য। তো এটাই হচ্ছে আমাদের স্বপ্নের ফার্ম। আমরা আসলে ফার্মটা শুধু ফার্ম হিসেবেই নেই নাই, মানে শেডটা তো আছেই, প্লাস হচ্ছে আমরা এক্সট্রা জায়গা নিছি। জায়গা বলতে এই যে এখান থেকে এই যে পেয়ারা গাছ থেকে পেয়ারা গাছ থেকে মূলত একদম ঘুরিয়ে ওই যে ওই যে ওই গাছ পর্যন্ত, একদম পাহাড়ের উপর সহ ওইদিকে ওই যে বড় রেন্টি গাছ গাছটা আছে ওই পর্যন্ত। তো আমাদের প্ল্যান হচ্ছে দেশি মুরগি যেহেতু করব আমরা, তো একেবারে দেশি স্টাইলেই যেন আমরা সেগুলোকে চারণভূমি দিতে পারি, সেগুলো গ্রামের মতো চড়ে চড়ে ঘাস লতা পাতা খাবে, সাথে যতটুকু খাবার দেওয়া দরকার ততটুকু আমরা দিব ইনশাল্লাহ। মুরগি উঠানোর পর থেকে আপনারা দেখতে পাবেন। চেষ্টা করব প্রতিদিন আপডেট দেওয়ার, যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে। তো এই তো এটা হচ্ছে তিন হাজার তিন হাজার মুরগির একটা শেড। তো আমরা আসলে চার বন্ধু মিলে দিছি এটা। তো চার বন্ধুই নতুন, এই বিষয়ে আসলে আমাদের অভিজ্ঞতা কম। তো আপনারা জানাবেন কি করলে ভালো হবে খারাপ হবে, অবশ্যই আপনাদের মতামত দিবেন। তো এই অবস্থায় আছে বর্তমানে, আশা করতেছি সামনের মাসের মধ্যে হয়ে যাবে। নিরিবিলি পরিবেশ একদম, মানে এই পাশেও পাহাড়, এই পাশেও পাহাড়, এই পাশেও পাহাড়, তিন দিকটাই পাহাড়। ও এখানে আমরা পরীক্ষামূলকভাবে কয়েকটা গাছ লাগাইছি, দেখি সেগুলোর কি অবস্থা। হুম, গাছগুলো পানি জমে মরে যাওয়ার উপক্রম। যে মরিচ গাছে মরিচও হয়েছে, কিন্তু পানি জমার কারণে অবস্থা খারাপ। দুইটা মরিচ গাছ, দুইটা বেগুন গাছ, দুইটা লাউ গাছ, আর হচ্ছে আর হচ্ছে দুইটা পেঁপে গাছ লাগাইছিলাম। তবে পেঁপে গাছ দুইটা দেখতেছি না, মনে হয় মরে গেছে। না, একটা আছে এই যে এখানে। ও আমরা চার বন্ধুর ভিতরে আজকে দুইজন আসছি, আর দুইজন আসতে পারে নাই। আমি আর শাহেদ আসছি, তাইফ আর লোকমান আসতে পারে নাই আজকে ব্যস্ততার কারণে। তো এই আর কি অবস্থা। ইনশাআল্লাহ সাথে থাকুন আমাদের। যদি আপনাদের অ্যাগ্রো ভালো লাগে তো আমাদের পেজটা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মূল্যবান মতামত দিবেন আমাদের খামারের জন্য। তো ভালো থাকবেন, ভবিষ্যতে আস্তে আস্তে সব আপডেট দেয়া হবে এখানে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।